আমাদের তারফি বুড়ি, এই যে আমাদের তারফি বুড়ি, তাই না? বুড়িকে আমি পিচ্চি দেখে গেছিলাম, এখন কত বড় হয়ে গেছে। দেখে তাকাও তো তারফি, এই যে তারফি বুড়ি, এই যে খালামণি, এই যে খালামণি, খালামণি এদিকে তাকায় মা। এই যে আমি আসছি আমার একটা ভাবির বাসায়, এই পিচ্চিটাকে দেখে গেছিলাম একদম 40 দিনের, এবার এসে দেখি যে একদম বড় হয়ে গেছে। দেখি মা, খালামণি দেখি তো, এই যে তারফি।
এখন বাজে প্রায় 9:30টার মতো। আমি আসলাম একটু চা বানাতে, আর এখানে একটু সবজিটা গরম করতে, কারণ কালকে রাতে খালা আসে নাই, এর জন্য হোটেল থেকে পরোটা নিয়ে আসা হয়েছে। সবজি তো বাসায় আছেই, তো ভাবলাম যে সবজি দিয়ে সবাই না হয় পরোটাটা খেয়ে নেবে, আর আমি না হয় চা দিয়ে খাই। খেতে ইচ্ছা করে না কিছু সকালবেলা আমার। তারপর আজকে ওষুধ খেয়ে নিছি, না খেলে তো আর হবে না। খালার মনে হয় কালকে একটু এমার্জেন্সি ছিল, ওই কারণে আসে নাই। কাজের মানে খালাদের মতিগতি শেষ নাই, ঝামেলারও শেষ নাই, একটার পর একটা একটার পর একটা লেগেই থাকে লেগেই থাকে এরকম। কি করা যাবে, কিচ্ছু করার নাই। এই যে চাটা, সবজিটাও হয়ে গেছে। গ্যাসেরও মানে সেদিন মনে হয় সিলিন্ডার ইয়া করা হলো, গ্যাস মনে হয় শেষের দিকে, আর একটা দুটা দিন যাবে। গ্যাসের সাথে লাগাম টানা যায় না, রান্না তো আর কম করলে হয় না। তো যাই হোক, চাটা আগে শেষ করে নেই, তারপরে পরোটা দিয়ে ভাবছি যে একটা চা খাবো, শুধু সবজি টবজি দিয়ে খেতে ইচ্ছা করতেছে না একদম। মাহিন অলরেডি খেয়ে নিছে। বারান্দায় কাপড় দিব, আর বৃষ্টি ভংচং করবে না তাই কি আর হয়। প্রত্যেকটা বারান্দা ভর্তি কাপড় চোপড়, আর এই যে বৃষ্টি মনে হয় যে চলে আসতেছে চলে আসতেছে এরকম ভাব, কেমন লাগে। প্রতিদিনই একই কেলেঙ্কারি করতে আমার ভাল লাগে না। আর না তুললে চলে আসবে, আর যদি তুলি সব তখন আর চলে আসবে না। এই যে আকাশে একদম মেঘের ঘন ঘটা। এইমাত্র আমার খালা আসলো বাসায়, তো বলতেছে খালা বৃষ্টি কিন্তু চলে আসবে চলে আসবে এরকম ভাব। এই যে বাতাস আসছে প্রচণ্ড, কিন্তু এখন আর সে আগের দিনের কথা মেলে না যে বাতাস থাকলে বৃষ্টি আসবে না। এখন দেখি বাতাস থাকলেও বৃষ্টি চলে আসে। কি করব বুঝতে পারতেছি না, ডিসিশন নিতে পারতেছি না। উফ, অনেক কাজ বাদ আছে এখনো। এগুলো সব মাহিনের রুমে দিয়ে আসি। এই যে এই র্যাক্সিনটা একদমই কেমন যেন হয়ে গেছে, এটা একটু পুরাটা নামাতে হবে সব। বৃষ্টিতে এখানে কাপড় চোপড় এখানে কাপড় চোপড় সব এলোমেলো সব এলোমেলো, ভালো লাগে না। তো যাই হোক, এই দুটো আপাতত দিয়ে আসি মাহিনের রুমে। আর এই যে এই জায়গাটা না প্রতিদিনই গোছাই, প্রতিদিন এলোমেলো হয়, প্রতিদিনই গোছাই, প্রতিদিন এলোমেলো হয়, এলোমেলোর আর সব মানে শেষ নাই। ইদানিং সস আর ফ্রিজে রাখি না, এখানে সব স্যার ম্যামদের গ্লাস আলাদা আলাদা থাকে। আর এই যে সব স্কুলের পানির বোতলগুলো সব ভরে ভরে না রাখলে মাহিন মিশন লাফ দিয়ে চলে যায় পানি ছাড়াই। আর এই যে মাহিনের পরীক্ষা শেষ, মাহিন একদম পড়াশোনা করতেছো না। পরীক্ষা কিন্তু এটা ফাইনাল পরীক্ষা না, জাস্ট মানে অর্ধবার্ষিক পরীক্ষা। হাসে আম্মুকে ভুলাইলে হবে না, ঠিক আছে? আম্মু কিন্তু মানে বোকা মানুষ না যে তুমি হাসলে আর আমি ভুলে যাব। তুমি এখন এই দুইটা জিনিস সুন্দর করে টান টান করে তোমার ইয়াতে দাও, সুন্দরভাবে দিবা। ওঠো, উঠে ওই শার্টের পাশে সুন্দরভাবে দাও। হ্যাঁ, হাতে লাগবে, ফ্যান কিন্তু হাতে লাগবে। মাহিনের রুমের এই ইয়াটা আমার যে কি উপকার হয়েছে তা বলার মতো না। এটা মানে যারা দেখে না দেখতে খারাপ হয়েছে এটা ঠিক আছে, যারা মানে এটার ইয়াটা বুঝবে না তারা বুঝবে না, কিন্তু আমার প্রচন্ড উপকার হয়েছে।
আপনার রুমে যে লুক খারাপ হয়েছে।
আব্বু ওটা ছড়াই দিতে হবে তো বাপি, একটু ছড়াইলে 1 ঘন্টা আপু আল্লাহ ইয়া পড়ে যাবা তুমি, হচ্ছে না। আমার শিরিন খালা এসে আমাকে পরোটা বানায় দিচ্ছে। ওরা যেহেতু সবাই বাইরের পরোটা খেয়ে নিছে, আমি তো শুধু চা খাইছি। তো খালাকে বললাম যে খালা কয়েকটা পরোটা বানাও, তো যে খালা বানাচ্ছে। খালা একদম পরোটা বানানোর ঈশ্বর, বলা মাত্রই দেখা যায় যে শুরু করে দেয় ইনশাল্লাহ। আর আমি এখন আমার ঘর বাড়িগুলো দ্রুত গোছাবো, তারপর আমার কাজ আছে অনেক অনেক কাজ, মনও খারাপ, কাজও আছে, সব কিছু মিলায় মানে কেমন যেন একটা অবস্থা। আর এই যে এই ফুলদানিগুলো এত ধুলা পড়ে তা বলার মতো না। আর এই ভ্যাকসিনটা বাতাসে বাতাসে উঠে যায়, উঠে একবারে যাতা, ওই যে বাতাসে বাড়ি খাচ্ছে এইটা। এখন আমি এটা না খোলা রাখলে বুঝবো কিভাবে যে বৃষ্টি আসতেছে, এটা বোঝারও আমার কোনো উপায় নেই। তো যাই হোক, এই জায়গাটা একটু ডিসপ্লেস হয়ে গেছে। এই যে হচ্ছে হলো খালার হাতের গরম গরম পরোটা, আর এখানে হচ্ছে হলো ভাত প্রায় হয়ে গেছে। আমরা তো বসা ভাত রান্না করি। তো যাই হোক, খালা খুব বিপদের মধ্যে ছিল, আলহামদুলিল্লাহ সে বিপদ কেটে গেছে। আমরা একটা খুব টেনশন করছি, পরে সকালবেলা খালা আসছে, রাতে আর আসতে পারছিল না। আজকে রান্না বান্নার ঝামেলা হলো এলোমেলো, মানে কি করব কি করব বুঝতে পারতেছি না। তো দেখা যাক, আগে পরোটা খেয়ে মাথা ঠান্ডা করে নিই, তারপরে চিন্তা ভাবনা করা যাবে। ভাত হওয়ার মধ্যে তাই না খালা, প্রায় আর একটু সময়। আর এই যে বললাম না যে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, এখন আবার রোদ উঠতেছে। আমি কতগুলো কাপড় চোপড় উঠায় দিলাম, এর মধ্যে আবার ইয়া হইতেছে।
খালা আজকে হলো ইয়া মাছ, কি যেন মাছ ওটা বলে, রূপচাঁদা, ভুলে যায় কেন বারবার, রূপচাঁদা মাছ ভর্তা করতে বলছে তার খালু। এখন সে মহা চিন্তায় হাবুডুবু খাইতেছে। এই যে আমার শিরিন খালা, শিরিন খালা আজকে মানে সুখে আছে, আজকে ভাল লাগতেছে। কয়েকদিন একবারে মন খারাপ ছিল, শিরিন খালার মুখে হাসি ছিল না একদম। শিরিন খালার হাতের পরোটা কিন্তু খুব, সব রান্নাই আলাদা আলাদা। বিক্রমপুরের মানুষ তো শিরিন খালা, শিরিন খালার রান্নার সাথে মানে আমাদের সিরাজগঞ্জের রান্না, বরিশালের রান্না কোনো কিছু খুব একটা মেলে না সাধারণত। তো যাই হোক, শিরিন খালা রান্নার ধরন একটু আলাদা। আমার খালা আমাকে ডাক না দিয়েই বড়াটা ভেজে ফেলছে। আর এখানে মাহিনের জন্য বেগুন চাক ভাজি করতেছে। খালা আবার মাহিন মিশনকে খুব ভালোবাসে। তো যাই হোক, তারাও খালাকে খুব পছন্দ করে, না আসলে জিজ্ঞেস করে খালা আসে নাই, খালা আসে নাই, এরকম। মাহিনটা আবার বেগুন চাক ভাজিটা থাকলে তার আর কিছু লাগে না। খালা ফ্রিজে কি কি আছে সব বের করে নিয়ে আসো, যাওয়ার সময় নিয়ে যাবো। এটা বেগুন চাক ভাজি, আর এটা হলো বড়া। বড়াটা আবার মিশন ভাত দিয়ে পছন্দ করে। আর আমার রান্নাঘর আজকে বিধ্বস্ত, আমি বসে বসে মোবাইল দেখতেছি, কেন যেন ঘর গোছানো হয় নাই, ঘর ঝাড়ু দেওয়া হয় নাই, আমার একদম সাহস বেড়ে গেছে। অলরেডি সময় হয়ে গেছে। আল্লাহ কি যে করি। খালা কি কাটে? খালা কাটতেছে রসুন আর কি কি যেন, ভর্তার রসুন। ভর্তাটা একটু দেখাও কিভাবে করো। মানে হলো রূপচাঁদা মাছ ভর্তা করা হবে, এর জন্য একদম পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। খালামণি রসুন নিছো? কুচি কুচি করে নিছো?
হ্যাঁ।
ও আচ্ছা, রসুন সব কিছু খালা একদম ফ্রাই করে ফেলছে। আর আজকে এত থালা বাসন বের হয়েছে খালা, আর একবারে জান শেষ হয়ে যাবে। অনেক থালা বাসন সকাল থেকে খালাকে ধুতে হবে, বের হয়েছে আল্লাহ। আর এই যে বৃষ্টি বৃষ্টি এখন আসবেই, আমার আর সাহস দেখায় লাভ নেই, আমি তাড়াতাড়ি সব কাপড় চোপড় উঠায় ফেলি, কারণ বৃষ্টির ভাব চক্কর নেমেই তো গেছে, নামবে আর কি। অল্প কিছু কাপড় চোপড় আছে, শুকায়ও গেছে, এগুলো থাকলেই খালি মনের মধ্যে ঘন ঘন করবে। অলরেডি মাহিনের রুমে দিয়ে দিই। বাজে 1:45, মোটামুটি সব কাজ শেষ। রান্নাঘরে যখন কাজ করে খালারা, মনে হয় যে আল্লাহ রান্নাঘরটা আর মনে হয় গোছানো হবে না। খালারা চলে গেলে যখন একদম খালারা মোটামুটি করে রেখে যায়, 50% 60% করে রেখে যায়, বাকিটা তো আমাকেই করতে হয়। আর আমার এই জঘন্য পাতিলটাতে খালা ভাত রান্না না করলে তার নাকি ভাত ভালো হয় না, আর কি করার। আর এই যে এখন আবার রোদ সাহেব উঠে গেছে, আমার কাপড় চোপড়গুলো উঠায় টুঠায় তারপর মাহিন আমার কথা শুনে হেসে কুটি কুটি। মাহিনের তো পড়াশোনা একদম, মাহিন দেখো তাব্বু কাপড় চোপড় শুকায় গেছে না, তোমার মাথার পুরগুলো শুকায় গেলে ডরে দিয়ে দিবা বাপি।
তাহলে থাক, আসরের সময় দিবা, ঠিক আছে? আমি যেন ঘুম থেকে উঠে না দেখি। আর এই যে ওর বাবার রুমটাও গোছানো। আর এই যে বাইরে আহান মনে হয় বৃষ্টায় যে বারান্দা ভিজে গেছে, এত কষ্ট করে মুছে দিলাম, মুছে দিয়ে লাভ কি, কোনো লাভ নেই, যা লাউ তাই কদু। বড় বড় তয়লাগুলো এত ভেজা থাকে, এত ভেজা থাকে তা বলার মতো না। তো মনে হচ্ছে এ বেলাটা একটু পরিষ্কারই মনে হয় থাকবে, আল্লাহ যদি চায়। আর এই যে ওয়াশরুমের দরজাগুলো খালি বাড়ি খায়, খালি বাড়ি খায়। আমার ওয়াশরুমের দরজা মানে সব তো বারান্দার সাথে, এত বাতাস তা বলার মতো না। তো যাই হোক, আমি এখন নামাজ পড়ে কিচ্ছু খাবো না, অসময় পরোটা খাইছি, আমার কাছে কিচ্ছু ভাল লাগতেছে না। জাস্ট খালি ড্রয়িং রুমটা একটু দেখাই। এই যে ড্রয়িং রুমটা গোছানো। মাহিন তুমি এখানে আবার ওই গ্লাসটা একটু খুলে দেন বাপি, একটু খুলে দেন, বাতাস আসবে। এখন একটু, ও পুরোটা না বাবু, পুরোটা না, হাফ খুলে দাও। হ্যাঁ, আর তুমি পড়তে বসো। তুমি নিশ্চিত ঘুরঘুর করতেছো যে আম্মু দরজা লাগাই দিব দিব, আর তোমার একদম মজাই মজা। মনে করো তোমার চালাক আমি বুঝি না, না তোমার চালাক আমি সবচেয়ে ভালো বুঝি, ঠিক আছে? এই কি বাতাসে পড়ে যায়, যেটা পড়ে যায় সেটা মনে করবা যে শুকায় গেছে, ওটা আর একদমই আনাই, কি যেন বলে, দরকার নাই। আর এই যে খাবার দাবার সব বাড়া আছে, মিশন এখন জীবনেও খাবে না, সে অসময় 3টা পরোটা খাইছে, তার একদম পেট ভর্তি। তো যাই হোক, এখন আপাতত আমি না হয় আমার রুমে ঢুকে যাই, আর বের হব না আসের পর্যন্ত ইনশাল্লাহ। এই তো, আমার ঘড়িতে কয়টা বাজে? আমার ঘড়িতে 2টা বাজতে 10 মিনিট বাকি আছে।
তো এখন বাজে সন্ধ্যা 6টা, সন্ধ্যা না বিকাল বলা চলে, 6টার মতো। তো যাই হোক চা খেয়ে নিছি। চা বানাতে বানাতে কেমন যেন চাটা বেশি কড়া হয়ে গেছিল, ভাল লাগলো না, তিতা তিতা লাগলো। তো যাই হোক মাহিনকে চা দিয়ে আসলাম। সন্ধ্যায় আজকে ভাবছি যে বের হবো, আজকে কেমন যেন না মাথাটা ব্যথা করতেছে, এত মাথা ঝিনঝিন করতেছে তা বলার মতো না, মাথার ব্যথায় ভাল লাগতেছে না। মাহিন তোমাকে বলছিলাম যে বিকালে কাপড় চোপড়গুলো সব তুলবা, তুলছো? কোনো কিছু তো উঠাও নাই মা। এই যে মাহিন, মাহিন চা কেমন হয়েছিল? চা এখন ভালো হয়েছিল না, তো তিতা হয়েছিল, খেয়াল করো নাই, তুমি বুঝতে পারো নাই। এই সব কাপড় চোপড় ও মাই গড তুলে সব জায়গার জিনিস জায়গায় দিয়ে দাও, ভাইয়া শার্ট ঝুলায় দাও, সব বারান্দা দিয়ে টুকিটাকি বাতাস আসতেছে। আজকে না মনটা খুব ভার, খুব মানে মনে হচ্ছে কি যে অনেক ক্লান্ত হয়ে গেছি আমি। অনেক জোর জোরালে মানুষ যেমন ক্লান্ত হয়ে যায়, মনে হয় ঠিক সেরকম ক্লান্ত হয়ে গেছি। মনে হচ্ছে যে মন খুলে কি বলবো, কথা বললে বা মন খুলে হাসলে মনে হয় বুকটা একটু হালকা হতো। কেন যেন খুব গভীর চিন্তায় একদম হাবুডুবু খাচ্ছি এরকম মনে হচ্ছে। আজকে গোসলও করি নাই, গোসল করতে কেমন যেন ইচ্ছা করলো না একদম। তো এই হলো অবস্থা। আর বাসায় কাজ টাজ না করলেই না, এর জন্য মানে বা যতই মন খারাপ থাকা শরীর খারাপ থাক, বাসার কাজ আসলে না করলে না ভালো লাগে না, কেমন যেন খুব মানে ইয়া লাগে। তো যাই হোক বাধ্য হয় করতে হয়।
তো যাই হোক, ও আমি যখন প্রচুর টেনশন করি তখন আমার মাহিন আমাকে বলে যে আম্মু টেনশন করবা না, আল্লাহ দেখবা নিজে সব সমস্যার সমাধান করে দিবে। ও কেন যেন ছোট মানুষ, তারপরেও না বারবার এই কথাটা বলে। যখন এই কথাটা বলে তখন মনে হয় কি যে অনেক নির্ভরতার একটা রাস্তা দেখতে পাই, অনেক মানে কি বলবো প্রশস্ত হয়ে যায় তখন মনটা। তো যাই হোক, এই যে একটা পিচ্চি ছাদে উঠে দৌড়াদৌড়ি করতেছে। আর এই যে এখানে একটা গ্যারেজের মতো কি যেন একটা হচ্ছে, বাঁশ টাস দিয়ে, এই ভিতর দিয়ে দেখাই, মানে বাঁশ টাস দিয়ে সব রেডি করতেছে, মনে হয় একটা গ্যারেজ হবে এখানে। তো যাই হোক, যেখানে যা হওয়ার হোক, ঢাকা শহরে এক চিলতে জায়গাও মানে খালি থাকবে না, এটাই হলো নিয়ম। মাহিন সব ইয়া করে ফেলো আব্বু, মানে খালি থাকবে না। বাপি এখানে আসেন তো মাহিন, এই যে শার্ট প্যান্ট এগুলো সব জায়গায় জায়গায় দিয়ে দাও। তো যাই হোক, মাহিনের এক্সাম শেষ, মাহিন এত আরামে আছে তা বলার মতো না, তাই না মাহিন? তুমি কি সেই আমলটা করছো ঠিক মতো মা? Thank you বাবা। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এই পর্যন্তই রাখি। এই খালা যদি না থাকতো, রান্নার খালাটা যদি না থাকতো বা মন মতো না হতো, তাহলে আমার আরো অনেক কষ্ট হয়ে যেত। রান্নার খালাটা ঠিকঠাক মতো আসে। আমার আব্বু মন খারাপ করছো কেন? শোনা আমার শোনা, আমার বুঝদার ছেলে। মার একটু মন খারাপ দেখলে মনে হয় যে কেমন কেমন করে, তা বলার মতো না। তো যাই হোক, বড় ছেলেটার কাছে একটু নিচে আসরের নামাজ পড়ে, ও তো একটু হেলদি এমনি, বলে যে আমরা একটু হেঁটে আসি, না হয় একটু খেলে আসি। তো কিছু না করি নাই, কারণ আব্বু কাপড়গুলো রেখে দাও মা, সব রেখে দাও, আলনাতে রাখো, সব হ্যাঙ্গারে রাখো। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asharangan এর সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে যে পর্যন্তই, আল্লাহ হাফেজ।